হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rubai Afrin. আপনাদের সাথে আজকে ছোট্ট একটা রিলস ভিডিও শেয়ার করব। আর এই রিলস ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যারা কেক নিয়ে কাজ করছেন বা কেক বাসা বানিয়ে খাচ্ছেন তাদের জন্য এটা খুব জরুরি। তো আজকে ভিডিওতে দেখাবো পারফেক্ট হুইপ ক্রিম কীভাবে তৈরি করতে হয়। আজকে আপনাদেরকে আমি চকলেট হুইপ ক্রিমটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা ঠিক একই প্রসেসে ভ্যানিলা হুইপ ক্রিমটা তৈরি করতে পারেন। এখানে আমি এক কাপ হুইপ ক্রিম নিয়েছি ওয়ান পাউন্ড কেক ডেকোরেশন করার জন্য। আর এই ক্রিমটা ডিপে ছিল, ডিপ থেকে আমি চল্লিশ মিনিট আগে নামিয়ে রেখেছিলাম। আর এটা কনসিস্টেন্সিটা এরকম থাকবে, লিকুইড থাকবে প্লাস কিছু বরফ বরফ টাইপ থাকবে। ওই টাইপ অবস্থা যখন থাকবে তখন এটাকে বের করে আমি এর সাথে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে একদম বিটারের স্পিড ওয়ান দিয়ে প্রথমে বিট করেছি। কিছুক্ষণ ফ্লাফি হওয়ার পরে আমি স্পিড টু দিয়ে আবার বিট করেছি। আপনারা ভিডিওটা ভালো করে খেয়াল করলে লক্ষ্য করবেন। তারপর যখন এটা ফ্লাফি হয়ে গেছে তারপর স্পিডটি তিনে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে এক চা চামচ কোকো কোকো পাউডার ইউজ করেছি। আমি একটু চকলেটি ফ্লেভ মানে চকলেটি যে ভাবটা একটু কম রাখবো এই জন্য এক চা চামচ কোকো পাউডার দিয়েছি আর একটু গানাশ দিয়ে দিয়েছি। তো এগুলোকে আবার একটু ভালো করে বিট করে নিচ্ছি। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, কখনোই হুইপ ক্রিম করার সময় প্রথমেই স্পিড বাড়িয়ে দিবেন না। একদম শুরু থেকে one then two then three এরপর ফোর, ফোরের উপর কখনোই স্পিড বাড়াবেন না। আর সবশেষে আমি এখানে চকলেট ইমালশন ইউজ করেছি। আপনাদের কাছে যদি ইমালশনটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে চকলেট এসেন্স দিয়ে দিবেন ওয়ান টিস্পুন। আর দিয়ে বেশিক্ষণ বিট করার প্রয়োজন নয়। আর ওভার বিট করলে কিন্তু ক্রিম কখনোই পারফেক্ট হবে না। তো সবার কেমন লেগেছে একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।